বাচ্চাদের প্রিমিয়াম মানের টি শার্ট এবং পোলো শার্ট কালেক্ট করেন আমাদের কাছে। সামনে ঈদ উপলক্ষে আমাদের স্টকে প্রতিনিয়ত প্রিমিয়াম মানের টি শার্ট এবং পোলো শার্ট ঢুকতেছে। এগুলো হলো চায়না ঢালাই কাপড়ের ভিতরে। কন্ট্রাস্টগুলো দেখেন জাস্ট অসাধারণ, ফেব্রিক কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি অসাধারণ। এগুলো প্রত্যেকটি হবে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো চায়না ঢালাই কাপড়ের ভিতরে, সাইজ থাকবে হলো দুই থেকে আঠারো। এগুলো প্রত্যেকটা সাইজ আপনার দুই থেকে আঠারো, নয় পিসের বান্ডিল, নয়টা সাইজ, নয় পিসের বান্ডিল। প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার থাকে আমাদের, পাঁচ ছয়টা করে কালার করে থাকি। প্রত্যেকটা কালার এবং কন্ট্রাস্ট অসাধারণ হবে। প্রত্যেকটা মাল হবে শোরুম কোয়ালিটির। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা কাস্টমার বা দুই চার পিস দশ পিস নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলায় দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান, Mehedi Company Limited. আমাদের দোকানটা এক্স্যাক্টলি আপনার হলো বঙ্গবাজার ফায়ার সার্ভিসের মেন গেটের সামনে এসে আপনি পশ্চিম পাশে তাকালে দেখতে পারবেন ভেটেরিনারি হসপিটাল, তার পাশেই মসজিদ, তার পাশে আমাদের আজহার মার্কেট। আজহার মার্কেট তৃতীয় তলায় আসলে আমাদের সব পেয়ে যাবেন। এগুলো হলো চায়না মার্সেলাইজ ফেব্রিকের ভিতরে। এগুলো সাইজ হলো নয়টা, অর্থাৎ বাচ্চা থেকে অ্যাডাল্ট সকল গ্রুপই এক বান্ডেলেই পেয়ে যাবেন। নয়টা সাইজ, নয় পিসের বান্ডেল থাকবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি ডিজাইন হবে ইউনিক, সাইজ থাকবে অ্যাকুরেট এবং ফেব্রিক কোয়ালিটি হবে অসাধারণ, সফট এবং কমফোর্টেবল ফেব্রিক হবে, যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট এগুলো। এছাড়া টি শার্ট, পোলো শার্ট সকল কালেকশন প্রতি সপ্তাহে আমাদের আপডেট আপডেট কালেকশন স্টকে ঢুকে। বেসিক্যালি আর সামনে যেহেতু আরও ঈদ, ঈদ উপলক্ষে হিউজ প্রোডাকশন তো চলতেছে, প্রতিনিয়ত হিউজ কোয়ান্টিটি আমরা স্টকে ঢুকাচ্ছি। যাদের প্রোডাক্ট লাগবে বা প্রোডাক্টগুলো স্টক করে রাখতে চাচ্ছেন আমাদের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো মানের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন এবং ভালো রেট নিয়ে প্রফিট নিয়ে আপনি সেল করতে পারবেন প্রোডাক্টগুলো। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে। তাছাড়া এই যে টি শার্টের ভিতরেও হবে, এগুলো মার্শালাইজ ফেব্রিকের ভিতরে, এগুলোর সাইজ থাকবে দুই থেকে আঠারো সেম, বিভিন্ন ডিজাইন দেওয়া, এমব্রয়ডারি দেওয়া, স্টোনের কাজ, যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট প্রোডাক্ট এগুলো বিভিন্ন স্টোন বা কন্ট্রাস্ট সকল ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। সলিড থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবল হবে। আরও অনেক স্যাম্পল আছে, আসলে সকল স্যাম্পল একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না। যাদের প্রোডাক্ট লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন নিতে পারবেন, নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি।